এটার ওয়েট আছে মাত্র 1 ভরি 4 রতি 8 পয়েন্ট।
একদম 4 রত্তি, 1 ভরি 4 রত্তি 8 পয়েন্টে আছে। তোমাকে একদম কলেজের, thank you so much. আমি অনেক শুকানোর কারণে মনে হচ্ছে এটা আপনাদের কাছে। Thank you so much.
এটা প্রাইস পড়বে মাত্র 1,32,000 টাকা।
1,32,000 টাকা। এটা এক ভরির কমে আছে,
এক ভরি কম আছে, 15 আনা 5 রতি 2 পয়েন্টে পেয়ে যাবেন।
15 আনা 5 রত্তি 2 পয়েন্টে পাচ্ছেন, এক ভরিরও কমে পাচ্ছেন, বাট দেখে মনে হচ্ছে 1.5 ভরি প্লাস আছে গহনা এটাতে। ওয়াও,
এটা প্রাইসটা পড়বে মাত্র 1,23,000 টাকা সেলিং প্রাইস।
1,23,000 টাকা, মানে ভরির নিচে যেহেতু প্রাইসটা, সো ভরির কমেই পাচ্ছেন। এক ভরি সামথিং এর মধ্যে পেয়ে যাবেন।
লাইট ওয়েটের মধ্যে ব্রাইডাল কালেকশন।
অসম্ভব সুন্দর একটা ব্রাইডাল কালেকশন দেখেন, অসম্ভব সুন্দর একটা ব্রাইডাল কালেকশন। রিং দেখাবো আপু, দেখাবো আজকে সব দেখাবো, দেখানোর জন্যই আমি আসছি আপু, একটু অপেক্ষা করেন।
এটা প্রাইসটা পড়বে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা, ওই যে এক ভরি একটু বেশি আছে, সাথে ইয়াররিংস ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে? করছেন আপনারা ডিজাইনটা
এটা প্রাইসটা পড়বে মাত্র 27,500 টাকা। সাথে ম্যাচিং ইয়ারিং সব নিতে পারবে।
মাত্র 27,000 টাকায় এরকম সুন্দর নেকলেসের সাথে এরকম লম্বা করে, আমার আঙ্গুলের সমান দেখেন, এই যে আঙ্গুলের সমান লম্বা করে একটা সুন্দর ডিজাইন পাচ্ছেন 27,000 টাকায়। সীতা দেখাবো আপু, ধৈর্য ধরেন, হাত তো দুইটা।
1 রতি 6 পয়েন্ট, প্রাইস 73,000 টাকা পড়তেছে।
9 আনা 1 রত্তি 6 পয়েন্ট, প্রাইস 73,000 টাকা, ঠিক আছে? সামনে পুজো উপলক্ষে যারা গোল্ড কিনবেন স্পার্কেল জুয়েলার্সে চলে আসেন। অল্প ওজন থেকে শুরু করে ভারী গহনা সবই পাবেন স্পার্কেল জুয়েলার্সে। আর সামনে তো বিয়ের সিজন, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি 3 মাস, কত লক্ষ বিয়ে যে বাংলাদেশে হয় তার কোনো হিসাব নাই।
এটা হচ্ছে একদম জড়োয়া সিস্টেমে করা, মাত্র 8 আনা 2 রত্তি 3 পয়েন্ট এরকম।
8 আনা 2 রত্তি 3 পয়েন্টে পাচ্ছেন এই সুন্দর জড়োয়া স্টাইলের নেকলেসটা।
এটা প্রাইস পড়বে মাত্র 66,500 টাকা।
66,500 টাকায় পাচ্ছেন এই সুন্দর নেকলেসটা। স্পার্কেল জুয়েলার্সের দুটো আউটলেটই আপনারা আসতে পারেন মিরপুর 10-এ। এটা তো অনেক সুন্দর, দেখি মনটা ভালো হয়ে গেল। এখন তো খালি আমার সব কিনতে ইচ্ছা করবে।
এটার ওয়েট আছে মাত্র 7 আনা 3 রত্তি 6 পয়েন্ট।
মাত্র 7 আনা 3 রত্তি 7 পয়েন্টে পাচ্ছেন এত সুন্দর একটা ঝালর সহ নেকলেস। ভাই 7 আনাতে এত নাইস নেকলেস, পুরো গলাটা ভরে থাকবে, ট্রাস্ট মি।
প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
60,000 টাকাতে পাচ্ছেন এটা করা যাবে। বাবা দেখেন দেখেন কি আসছে,
এটারও প্রাইস পড়বে মাত্র 24,500 টাকা, 3 আনার মধ্যে।
24,500 টাকা 3 আনার মধ্যে। হাতে টাকা নাই, তোমার জুয়েলারি দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, টাকা জমানো শুরু করেন, 2 মাসের মধ্যে আপনি টাকা নিয়ে চলে আসতে পারবেন স্পার্কেল জুয়েলার্সে।
লাভ শেপের এটা দিয়া শর্ট শেষ করেন, এরপরে বড়গুলো দেন।
Because স্পার্কেল জুয়েলার্স সবসময় চেষ্টা করে অল্প ওজনেও যাতে সবাইকে স্যাটিসফাই করতে পারে, এইটার উপর ওরা হচ্ছে সবচেয়ে বেশি ফোকাস দেয়। That's why একদম ছোট থেকে বড় সবকিছু পাবেন স্পার্কেল জুয়েলার্সে।
এটা দেন,
একটু বড় ছিল, এটা একটু শর্ট করছেন, বাট একটু পোক্ত করছেন।
ছোট করছে। তারপর হচ্ছে এটার ওয়েট আছে মাত্র 5 আনা 5 পয়েন্ট।
5 আনা 5 পয়েন্ট, 5 আনা 5 পয়েন্ট।
হ্যাঁ,
আচ্ছা, সবাই আমার সীতাহার নিয়ে অনেক কোশ্চেন করতেছে, সীতাহারটা একটু বলবেন প্রায় ইয়ার ওজনটা?
এটা প্রাইসটা পড়বে মাত্র 40,300 টাকা।
40,300। আপু ভাইয়া বাটারফ্লাইটার প্রাইসটা সবাই আবার আস করতেছে, বাটারফ্লাই মানে 35-এর মধ্যে ছিল।
এটা হচ্ছে 3 আনা
4 আনা 2 রত্তি 3 পয়েন্ট। কি জোস করে নেকলেসটা করছে, মানে সালোয়ার কামিজের সাথে শাড়ির সাথে সবকিছুতে পরা যাবে এমন একটা জিনিস।
হ্যাঁ, এটা চিক হিসেবেও পড়তে পারবে, নেকলেস হিসেবেও পড়তে পারবে।
হ্যাঁ, একটু নামাই দিলে নেকলেস হয়ে যাবে, আবার চিক হিসেবে পরতে পারবেন। খুবই সুন্দর।
আর প্রাইসটা পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকার মধ্যে পাচ্ছেন এই সুন্দর নেকলেসটা। শপ অ্যাড্রেস এফ 3 আনা 2 রত্তি 5 পয়েন্টে পাচ্ছেন আরো একটা সুন্দর নেকলেস, 3 আনা 2 রত্তি 5 পয়েন্ট।
3 আনা 2 রতি 5 পয়েন্ট।
মানে ওই যে বললাম 2 আনা থেকে শুরু করে আপনারা পাচ্ছেন। এরপর আপনি যত ঘি ঢালবেন তত সুন্দর গন্ধ আসবে, তত সুন্দর মচমচা হবে। আর কি চাই বলেন, যত ঘি ঢালবেন তত বেশি মচমচা হবে, ব্যাস কথা একটাই।
প্রাইস পড়বে মাত্র, এটারও প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকায় এত সুন্দর স্বর্ণের নেকলেস পাচ্ছেন স্পার্কেল জুয়েলার্সে। হলোগ্রাম করা সহ দিচ্ছি আমরা কিন্তু, সো কেউ বলতে পারবেন না যে আপনারা কি কি দিচ্ছেন।
35, 27, 4.5 আনা।
আর তাদের যেহেতু দুটো আউটলেট আছে, আপনি দুটো আউটলেটে আসেন, গোল্ড চেক করে দেখে নিয়ে যান। আরও একটা চমৎকারী ডিজাইন যেটা শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সে আমি প্রথমবার দেখেছিলাম, মানে পাগল করার মতো সুন্দর এই ডিজাইনটা। এত সুন্দর করে প্রজাপতি দিয়ে তারা যে এত কম ওজনে নেকলেস বানাতে পারে, এটা স্পার্কেল জুয়েলার্স ছাড়া সম্ভব না।
এটার সাথে ম্যাচ করে আমাদের চেইন, আংটি, দুল, হার যা চান সবই আছে।
ইয়াররিংস, চেইন, আংটি, দুল, হার যা চান সবই আছে ম্যাচিং করা স্পার্কেল জুয়েলার্সে। কতটুকু আছে?
এটার ওয়েট আছে 3 আনা অ্যাপ্রক্সিমেট। প্রাইস পড়বে হচ্ছে আপনার 24,000 টাকা।
3 আনার প্রতি 24,000 টাকা, 25,000 টাকার মধ্যে আমরা বলি 25,000 টাকা নেকলেস পেয়ে যাচ্ছেন, তাও আবার এত সুন্দর ঝালর সহ,
সাথে কিন্তু পার্লের টার্সেলটা একদমই ফ্রি।
সাথে পার্লের টার্সেল পাচ্ছেন পুরাই ফ্রি। ছেলের পেছন আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওয়াও, এটা তো আরেকটা সুন্দর নেকলেস, এটা নতুন ডিজাইন আসছে।
এটার ওয়েট আছে মাত্র, হ্যাঁ, 2 আনা 1 রতি সামথিং
2 আনা 1 রত্তিতে পাচ্ছেন এত সুন্দর নেকলেসটা। ইয়াররিংস সহ নিলে তো আরো সুন্দর হয়ে যাবে আমার মনে হয়, তখন মানে 3 আনার মধ্যে হয়ে যাবে,
প্রাইসটা পড়বে, হ্যাঁ, 3 আনার মধ্যে হয়ে যাবে দুলশো,
3 আনাতে দুল সহ হয়ে যাবে। প্রাইসটা পড়বে এটার 17,500 টাকা গোল্ড প্রাইসে পাচ্ছেন এত সুন্দর নেকলেস।
মাত্র 17,500 টাকা।
আমি দেখি পাগল হয়ে যাচ্ছি, আপনারা আর কি দেখবেন, দেখেন ঝলক দেখেন খালি। Wow, thank you so
এগুলো প্রত্যেকটা
পয়েন্ট 3 আনা 1 পয়েন্ট কত? 22, 21, 22,
21, 21, 21 ক্যারেট।
24,500 টাকা।
21 ক্যারেট। 1।
21 KDM এবং প্রাইসটা আসছে 24,500 টাকা।
24,500।
সেটা হচ্ছে।
most demanding viral, 3 আনার প্লাস মাইনাসে এটা চলে আসে। চাইলে আপনি সাথে ইয়াররিংস অ্যাড করতে পারেন। দেখেন, ও ইয়াররিং সহ 3 আনা, আমি ভাবছিলাম শুধু গলাটা 2 আনা, ইয়াররিংস সহ 3 আনাতে পাচ্ছেন।
ইয়ারিং সহই 3 আনা। হ্যাঁ, গলারটা শুধু 2 আনা।
ওয়াও, এটা কত টাকার মধ্যে আসবে?
এটা হচ্ছে 3 আনা থাকলে হচ্ছে আপনার 24,500-র মধ্যে হয়ে যাবে।
25,000 টাকার মধ্যে ফুল সেট পেয়ে যাচ্ছেন।